এইমাত্র বিরাট পরিবর্তন হলো ঘূর্ণিঝড়ের। ইতিমধ্যেই বাংলার জেলায় জেলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টি। পাশাপাশি এই ঘূর্ণিঝড় ঠিক কোন পথে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে বাংলার ঠিক কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলছে, তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আমরা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন পরিষ্কারভাবে যে সাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তরও জানিয়ে দিয়েছিল যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে। সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে জানুয়ারি মাসের দিকে। তবে এই ঘূর্ণিঝড়টি কোন পথে যাবে সেটি আপনাদেরকে জানাবো। তার আগে আমরা এই মুহূর্তের আপডেটে চলে যাব, অর্থাৎ এই মুহূর্তে বাংলার আবহাওয়ার ঠিক কী পরিবর্তন রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোন কোন জেলাগুলির দিকে রয়েছে, পশ্চিমবঙ্গের দিকে এই মুহূর্তে কেমন আবহাওয়া রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরার দিকেও আমরা আবহাওয়া দেখে নেব। তো প্রথমত আমরা যদি দেখি এখানে পরিষ্কারভাবে উপগ্রহ চিত্র থেকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি উত্তর এবং পশ্চিম দিক থেকে কিছু মেঘ এদিকে প্রবেশ করছে, অর্থাৎ উত্তর পূর্ব দিকেই কিন্তু প্রবেশ করছে। তো বন্ধুরা, এর জেরে বৃষ্টিপাতের যে সম্ভাবনা বিশেষ করে সেটা আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া তো থাকছে, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদ এবং পাশাপাশি মালদা, দুই দিনাজপুর এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু কিছুটা মেঘ অগ্রসর হচ্ছে। বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ারের দিকেও হালকা মাঝারি মেঘ রয়েছে। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা, ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে পরিষ্কারভাবে আমরা একদম আপডেটে, একদম সঠিক আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব। তো বৃষ্টি এবং বজ্রমুট যদি আমরা করি এবং করে এই মুহূর্তের আপডেট যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পারবো পরিষ্কারভাবে এই মুহূর্তে কি আপডেট দেখাচ্ছে। এই মুহূর্তে আমরা যদি দেখি পুরুলিয়ার কিছুটা অংশ, পাশাপাশি বাঁকুড়া, পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা যে কাশীপুর, এই যে জায়গাগুলি রয়েছে, রঘুনাথপুর, এই যে জায়গাগুলি রয়েছে, এদিকে পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি চিত্তরঞ্জনের সাইড কিছুটা, পাশাপাশি যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারবো দেওঘরের কিছুটা সাইড, পাশাপাশি বীরভূম, এদিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং এই বৃষ্টি আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গের যে জায়গাগুলি বললাম এদিকে কিন্তু প্রবেশ করবে। আমরা মেঘমালা করলে আপনাদেরকে আরও একটু স্পষ্ট করে দেখাতে পারবো যে এই মুহূর্তে মেঘমালা করলে পরিষ্কার দেখতে পারবেন যে কোন কোন জায়গাগুলিতে মেঘ রয়েছে। বিশেষ করে যে জায়গাগুলি বললাম এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বিহারের সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা তো থাকছেই। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়ার সাইড এবং পাশাপাশি মুর্শিদাবাদের দিকে কিছুটা মেঘ থাকছে। পাশাপাশি মালদার দিকে এবং বালুরঘাট, দুই দিনাজপুরের দিকেও মেঘ থাকছে। কোচবিহার সংলগ্ন, আলিপুরদুয়ারও সংলগ্ন কয়েকটি জায়গাতে আমরা হালকা মাঝারি মেঘ দেখতে পাচ্ছি। তবে জলপাইগুড়িতে আকাশ পরিষ্কারই থাকছে। আবার দার্জিলিংয়ে কিছুটা মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে বাংলাদেশের দিকে যদি আমরা দেখি, রংপুর, ঘোড়াঘাট এদিকে কিন্তু এদিকে রাজীবপুরের দিকে কিছুটা মেঘ থাকছে এবং আস্তে আস্তে এই মেঘ বাংলাদেশের দিকেও প্রবেশ করবে, অর্থাৎ বাংলাদেশের রাজশাহী, সিংড়া, বগড়া এদিকেও কিন্তু প্রবেশ করার সম্ভাবনা থাকছে এবং আস্তে আস্তে অসমের যেমন গোয়ালপাড়া, তুরা, শিলং, গুয়াহাটি এই সাইডেও কিন্তু মেঘ একটু প্রবেশ করতে পারে, পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন। তো বৃষ্টিপাতের সম্ভাবনা শুধুমাত্র পশ্চিমবঙ্গের দিকেই থাকছে, বাংলাদেশের দিকে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ত্রিপুরার দিকেও নেই। অসমের দিকে বৃষ্টি হলেও তুরার দিকে কিছুটা হতে পারে, শিলংয়ের দিকে কিছুটা হতে পারে। তাছাড়া বাকি জায়গাগুলিতে আকাশ কিন্তু মূলত পরিষ্কার থাকছে। তো বন্ধুরা, আজ মূলত এই মুহূর্তের যা আপডেট সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে আকাশ পরিষ্কারই হবে এবং আগামীকাল যদি আপনাদেরকে দেখাই, আগামীকাল থেকে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে একটা বিশেষ পরিবর্তন থাকবে। তো কি পরিবর্তন সেটাও আপনাদেরকে দেখাবো। তবে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের দিকে আমরা দেখতে পারবো যে কিছুটা ঠান্ডা পড়ার সম্ভাবনা থাকছে, উত্তরবঙ্গের দিকেও থাকবে। তবে আগামীকাল থেকে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু নেই। তবে ঘূর্ণিঝড় নিয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। নতুন যে ঘূর্ণিঝড় জানুয়ারি মাসে আসার সম্ভাবনা ছিল, সেই ঘূর্ণিঝড় ঠিক কবে নাগাদ উপকূলে আছড়ে পড়তে পারে, তো সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তার আগে আমরা আপনাদেরকে সরাসরি একটু তাপমাত্রার আপডেটে নিয়ে যাই। ধরুন আমরা আজকের এই মুহূর্তে তাপমাত্রা আপডেট আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তারপর আমরা শেষে ঘূর্ণিঝড়ের আপডেটে আপনাদেরকে নিয়ে যাব। তো এই মুহূর্তে তাপমাত্রা করে যদি আমরা দেখি কলকাতার দিকে, দেখতেই পাচ্ছেন যে একটা কি পরিবর্তন রয়েছে তাপমাত্রা। আমরা যদি কলকাতার দিকে দেখি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন সাতাশ ডিগ্রি, অর্থাৎ কলকাতার দিকে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কলকাতার দিকে রয়েছে। খড়দাতে তাই, চন্দননগর, হাবড়া এদিকেও আমরা দেখতে পাচ্ছি যে সাতাশ ছাব্বিশ ডিগ্রি এরকমই থাকছে। বর্ধমান, সোনামুখী, বাঁকুড়ার দিকে যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা, তাপমাত্রা কম থাকবে স্বাভাবিক। পুরুলিয়ার দিকেও কম থাকছে চব্বিশ ডিগ্রি তেইশ ডিগ্রি। আবার চাকুলিয়া, ঝাড়গ্রাম এদিকে সাতাশ ডিগ্রি, খড়গপুর, বালিচক এদিকেও সাতাশ ডিগ্রি, বেলদা, দীঘা, কোনটাই এদিকেও সাতাশ থেকে আঠাশ ডিগ্রি, নামখানায় সাতাশ ডিগ্রি, হলদিয়া, জয়নগর, গোসাবা এদিকেও ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি, সুন্দরবনের জায়গায় ছাব্বিশ সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। বীরভূমের দিকে যদি আমরা দেখি, বীরভূমের শুধুমাত্র দুমকা এই যে জায়গাগুলি রয়েছে এখানে তাপমাত্রা কম থাকবে কেননা বৃষ্টিপাত। পাশাপাশি মুর্শিদাবাদও পঁচিশ ডিগ্রি, উত্তরবঙ্গের মালদায় চব্বিশ ডিগ্রি, দিনাজপুরের দিকে তেইশ ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ার চব্বিশ ডিগ্রি, জলপাইগুড়িতেও তাই।
এদিকে অসমের গোয়ালপাড়াতে দেখতে পাচ্ছি চব্বিশ ডিগ্রি, গুয়াহাটি চব্বিশ, তেজপুর এদিকেও চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আবার ডিব্রুগড়ে তেইশ ডিগ্রি থাকছে, কিছুটা কম। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই এদিকেও তেইশ চব্বিশ ডিগ্রি, ময়মনসিংহে পঁচিশ ডিগ্রি, বগুড়াতে পঁচিশ ডিগ্রি, রংপুরে যদি দেখি আমরা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, রাজশাহী, মেহেরপুর এদিকেও পঁচিশ ডিগ্রি থাকছে, যশোর, লালগোড়া পঁচিশ ডিগ্রি, মাদারীপুর এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ দেখতে পাচ্ছি মতিরহাট এদিকেও চব্বিশ পঁচিশ ডিগ্রি, খুলনা, বরিশালের দিকেও চব্বিশ পঁচিশ ডিগ্রি, আবার ত্রিপুরার দিকে আগরতলার দিকে তাপমাত্রা চব্বিশ ডিগ্রি, অর্থাৎ ত্রিপুরার দিকে তাপমাত্রা কিছুটা কিন্তু কম রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদ কতটা ঊর্ধ্বমুখী বা কতটা নিম্নমুখী কোথায় রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে দেখালাম। এবার সরাসরি আমরা একদম নতুন ঘূর্ণিঝড়ের আপডেটে নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব যে ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটা কতটা রয়েছে। তো আমরা প্রথমত আপনাদেরকে জিএফএস মডেল করেও দেখাবো, তার আগে আমরা ইসিএম আপডেটে চলে যাই। এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারছি, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন এটা ইসিএম আপডেট, জিএফএস মডেল নয়। এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে যদি আমরা দেখি, এটি কিন্তু আস্তে আস্তে পাশ কাটিয়ে এটা কিন্তু চলে যাবে। এটা কোন দিকে যাবে? এটা আরব সাগরের দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এদিকে একটা আমরা দেখতে পাচ্ছি যে একটা নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, এই জায়গাতে তৈরি হচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষ ছেড়ে এটা কিন্তু অন্য জায়গায় এই ঘূর্ণিঝড়ের সিস্টেমটি তৈরি হচ্ছে। আবার আরব সাগরের দিকে যেমন এদিকে যদি দেখি মুম্বাই সাইডে, এদিকে দক্ষিণ ভারতের সাইডে যে রয়েছে, এখানেও কিন্তু আকাশ মূলত পরিষ্কারই থাকছে বা এদিকেও সাগরে কোনো রকম ঘূর্ণিঝড়ের সিস্টেম কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে জিএফএস মডেল যদি করি, জিএফএস মডেলও বলছে যে আরব সাগরে একটি ঘূর্ণাবর্তের মতন সিস্টেম তৈরি হতে পারে, আবার বঙ্গোপসাগরেও কিন্তু পনেরো তারিখের দিকে একটি ঘূর্ণাবর্তের মতন সিস্টেম তৈরি হতে পারে, যা পরবর্তীতে ঘূর্ণিঝড়ের আকার নিতেও পারে আবার নাও নিতে পারে। তবে আমরা বুঝতেই পারছি যে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। যদি সম্ভাবনা থাকে, পরবর্তী আপডেটে যদি আবহাওয়া দপ্তরের তরফ থেকেও জানানো হয় বা এখানে লাইভ আপডেটে যদি ধরা পড়ে, তো অবশ্যই কিন্তু আমরা আপনাদেরকে তুলে দেব। তবে আপাতত আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, ওড়িশা থেকে শুরু করে অন্ধ্র, এদিকে বাংলাদেশের দিকে আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। শুধুমাত্র ঘূর্ণাবর্তের জেরে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। আবার তাপমাত্রার ক্ষেত্রে যে পরিবর্তন সেটাও কিন্তু আপনারা লক্ষ্য করতে পারলেন। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস প্রোভাইড করব যদি আবহাওয়ার কোনো পরিবর্তন হয় বা ঘূর্ণিঝড় যদি আবার সাগরে ধরা পড়ে, পরবর্তী আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ভিডিওটি আপনারা কোন কোন জায়গা থেকে দেখছেন, আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।